নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে হোমিওপ্যাথি একটা কম পয়সার চিকিৎসা, আর সেই নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে সর্বদাই বিভিন্ন প্রকার রোগ আর তার হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। তো আজকের বেশি সময় নেব না, একজন বন্ধু অনুরোধ করেছেন তাই ভিডিওটা করছি যে ডেঙ্গু জ্বরের হোমিওপ্যাথি ঔষধটা কী। বন্ধুরা, এই ডেঙ্গু জ্বর হলে কেমন প্রকৃতির সিমটম আসে সেটা কিন্তু আপনারা জানেন যে প্রচণ্ড পরিমাণে হাড় ফাটানি বেদনা, হাড়ে হাড়ে জ্বর, প্রচণ্ড পরিমাণে গাত্রবেদনা, অস্থিরতা থাকে। তো এইরকম দেখে আপনারা অনেকে রাস্টক্স নির্বাচন করেন, অবশ্যই করে করবেন, কিন্তু কিছু কিছু লক্ষণ আছে। রাস্টক্সের লক্ষণ কি বা ইউপেটম পার্পের লক্ষণ কি, বা দুটো ওষুধ কম্বাইন করে কিভাবে ব্যবহার করবেন। এই বর্ষাকালে আপনারা জানেন যে জ্বর হলে এত সহজে কিন্তু কমতে চায় না। অ্যালোপ্যাথি ঔষধ প্যারাসিটামল, ক্যালপল তো দূরের কথা, মানে এতটা পরিমাণে হাড় ফাটানি জ্বর হয় যে অ্যান্টিবায়োটিক ছাড়া কিন্তু কখনো জ্বর কমানো সম্ভব হয় না, এমনই হয়। তো যাই হোক, আমাদের এই হোমিওপ্যাথিতে মাত্র দু থেকে তিন রকম ওষুধ ব্যবহার করে সিমটম অনুযায়ী অবশ্যই করে কিন্তু এই জ্বরটাকে কমানো যায়। তো এইরকম অ্যালোপ্যাথি ট্যাবলেট খেলেও অ্যান্টিবায়োটিক সহ প্রায় দুদিন, আড়াই দিন, তিন দিন পর্যন্ত এই সময় লাগে জ্বরটা কমতে। তা আমাদের হোমিওপ্যাথিতেও সেরকম বলি যে এই যে ডেঙ্গু প্রকৃতির জ্বর বর্ষাকালে ভিজে যাওয়ার পরে বেশিরভাগ ক্ষেত্রে আপাতত আড়াই দিন আপনাকে এই সময়টা দিতে হবে, দেখবেন জ্বরটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। একটু সময় দিতে হবে, কারণ এই যে জ্বরের প্রকোপ এটা কিন্তু ভাইরাসজনিত প্রকোপ, যাকে বলা হয় ভাইরাল ফিভার। একটা বাড়িতে ধরলে একের পর এক আক্রান্ত হয়। আর জ্বরটা যখন আসে তখন এতটা পরিমাণে গাত্রবেদনা, সঙ্গে গলা ব্যথা, মাথা যন্ত্রণা এটা তো আছে। আবার জ্বরটা যখন ছেড়ে যাবে আপনার আড়াই দিন পরে হোক কি দুদিন পরে হোক, তখন দেখবেন প্রচণ্ড পরিমাণে শরীর দুর্বল, আপনি নড়তে পারবেন না, এমন অবস্থা হয়ে যায়। তো এরকম পরিস্থিতিতে জ্বরটা ছেড়ে যাওয়ার পরে দুর্বল যখন আপনার প্রকাশ পাচ্ছে, তখন কোন হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করে আপনি সেই দুর্বলতাকে কাটাতে পারেন। আর এই দুর্বলতা কাটানো যদি ওষুধ না খান তাহলে কিন্তু দেখবেন আবার কিন্তু জ্বরটা ফিরে আসতে পারে। আর যার একবার এই বর্ষাকালে জ্বর রোগে আক্রান্ত হবেন, ইনফ্লুয়েঞ্জা বা ডেঙ্গু প্রকৃতির লক্ষণ নিয়ে, সেই জ্বরটা সেরে যাওয়ার পরে কিন্তু কখনো বারবার ঠান্ডা লাগাবেন না, কারণ ইমিউনিটি পাওয়ারটা এতটা কমে যায় যে সামান্য বৃষ্টিতে দু এক ফোঁটা বৃষ্টিতে ভিজলে বা এক পশলা বৃষ্টিতে ভিজলে আপনি কিন্তু আবার আক্রান্ত হয়ে পড়বেন। মুখটা তেতো স্বাদ, মাথা ভার আর ভীষণ প্রকৃতির দুর্বলতা।
আসুন বন্ধুরা, কোন কোন হোমিওপ্যাথি ওষুধের সাহায্যে আপনি এই বর্ষাকালে যে ডেঙ্গু প্রকৃতির জ্বর, ইনফ্লুয়েঞ্জা প্রকৃতির জ্বর, গাত্রবেদনা জ্বর, হাড় ফাটানি জ্বর, সঙ্গে গলা ব্যথা, মাথা যন্ত্রণা, মাথা ভার, মুক্তিতে স্বাদ, এগুলো কীভাবে কমাবেন? বলতে এই বর্ষাকালে জ্বর রোগে আক্রান্ত হলে, জলে ভিজে যদি আক্রান্ত হই, আমরা কিন্তু রাস্টক্সের অবশ্যই করে ব্যবহার করি। আর দেখবেন এমন প্রকৃতির গাত্রবেদনা শুরু হয় যে গা হাত টিপে দিতে হয়, অস্থিরতা প্রকাশ করে, বাবা গো মা গো ও রব ছুটতে থাকে। জ্বরের প্রকোপ যখন শুরু হবে তখন দেখবেন যে হাড়ে হাড়ে জ্বর। তো এই দুটো লক্ষণের উপর নির্ভর করে কিন্তু আমি সবসময় বলেছি যে পাঁচ এম এল ডিস্টিল ওয়াটারের মধ্যে এই রাস্টক্স থার্টি সাত ফোঁটা আর ইউপিটম পারপো টু হান্ড্রেড সাত ফোঁটা একত্রে মেশালেন, দিয়ে ভালো করে সেই জলটাকে জোর জোর করে আপাতত কুড়ি থেকে তিরিশ বার ঝাঁকি দিয়ে নেবেন। তারপরে সেই জলটাকে আপনি সাত ফোঁটা হিসেবে মাত্রা হিসেবে সেবন করতে থাকুন। ধরুন আপনি ইউপিটম পারফো আর রাস্টক্স যে একত্রে মিশছিলেন সেই জলটা সাত ফোঁটা খেলেন। এবারে দ্বিতীয় একটা ওষুধ আপনি পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন যদি আপনার প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা থাকে, চোখ মুখ লাল ছলছলে ফেলফেলে এরকম হয়ে যায়, সেখানে আপনি বেলোডোনা ব্যবহার করবেন, সঙ্গে মাথা যন্ত্রণা যদি থাকে তো আপনি ইউপিটম পারফো আর রাস্টক্সের যে জলটা সেটা সাত ফোঁটা নিলেন, এক ঘন্টা পরে আপনি বেলোডোনা এক ফোঁটা নেবেন, এরকম করবেন। এরকম সকালে, দুপুরে, সন্ধ্যায় কি সকাল দুপুর বিকাল রাত্রে, রোগের পরিস্থিতি অনুযায়ী। তবে এই জ্বরগুলো হলে কিন্তু আপাতত চারবার করে ওষুধটা সেবন করা আবশ্যক। কেন প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা বা দাবদাহ থাকে, শরীরটা খুব গরম থাকে, তাপমাত্রা প্রচুর পরিমাণে হয়, একশো এক দুই তিন এরকম হয়। তো এরকম ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি নিয়ম অনুযায়ী রোগের প্রবণতা যত প্রবল হবে তত কিন্তু ঘন ঘন ওষুধ প্রয়োগ করতে হয়। তো এরকম আপনার প্রয়োগ করবেন অবশ্যই করে। এবারে যদি দেখেন যে না আপনার গলা ব্যথা নেই, মাথা তুলতেই পারছেন না, শুয়ে থাকলে খুব ভালো, এই লক্ষণটাও প্রচুর পরিমাণে আসে। যতক্ষণ শুয়ে থাকবেন খুব ভালো, কিন্তু বিছান থেকে উঠে পড়লে খুব অস্বস্তিকর মনে হয়, আর মাথা ভাত তো অবশ্যই করে আছে, সঙ্গে অল্প বিস্তর ঘাম। তো সেখানে আপনি অবশ্যই করে ব্রায়োনিয়া ব্যবহার করবেন। ব্রায়োনিয়া দেখবেন শুয়ে থাকলে খুব ভালো, কিন্তু বিছান থেকে উঠে পড়লেই প্রচণ্ড পরিমাণে অস্বস্তি। তো এইরকম লক্ষণযুক্ত জায়গায় আপনি ব্রায়োনিয়া থার্টি বা টু হান্ড্রেড ব্যবহার করবেন। ইউপিটাম পারফো আর রাস্টক্স মিশ্রিত জল, ডিস্টিল ওয়াটার, সেটা সাত ফোঁটা নিলেন, এক ঘন্টা পরে আপনি ব্রায়োনিয়া নিলেন, বেলোডোনা বাদ চলে যাবে। তো এইরকমভাবে আপনি পর্যায়ক্রমে দিনে তিনবার চারবার করে ওষুধগুলো সেবন করবেন, দারুণভাবে কাজ পাবেন। তো বন্ধুরা এবারে আসি যে প্রচণ্ড পরিমাণে হাঁচিয়ে হচ্ছে, ব্রায়োনিয়ার লক্ষণ নেই, বেলোডোনার লক্ষণ নেই, আপনি যে জেলসিমাম বা অ্যাকোনিটের মধ্যবর্তী ঔষধ ফেরামফস, যেখানে হাঁচি আছে, দাবদাহ জ্বর আছে, গাত্রবেদনা আছে, অস্বস্তি আছে, সেখানে আপনি ফেরামফস ব্যবহার করতে পারেন। তবে তখন কিন্তু আপনাকে বেলোডোনা বা ব্রায়োনিয়া বাদ দিয়ে দিতে হবে, যেহেতু এ দুটো লক্ষণ নেই। কিন্তু ইউপিটম পারপর রাস্টক্সকে কখনো বাদ দেবেন না, এটা কিন্তু চলবেই। আর এই ওষুধ ছাড়া কিন্তু আপনি সুস্থ হতে পারবেন না, কারণ এই যে হাড়ফাড়ানি জ্বর, ডেঙ্গু যদি আপনার আক্রান্ত হয়ে থাকে, আপনি যদি ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েও যান, তো ইউপিটম পারপো তো আপনার অবশ্যই করে লাগবে, কারণ ডেঙ্গু রোগের এই ওষুধটাই একটা সর্বস্থানীয় বা শীর্ষস্থানীয় ঔষধ। তো আমি টু হান্ড্রেড পোটেন্সি বেশি ব্যবহার করে থাকি, আপনারা ব্যবহার করবেন। এবার আসি যে এই যে জ্বরটা কমে গেল, দুদিন আড়াই দিন পরে জ্বরটা কমে গেল, খুব স্বল্প জ্বর হলে তাহলে একদিনে কমে যায়, কিন্তু ভীষণ প্রকৃতির দুর্বলতা প্রকাশ পায় বন্ধুরা। আপনারা দেখবেন বেশিরভাগ মানুষ বলছে আমি টলে টলে পড়ে যাচ্ছি, হাঁটতে অনিচ্ছা, এরকম ভীষণ প্রকৃতির দুর্বলতা প্রকাশ পায়। তো সেক্ষেত্রে আপনার চায়না মাদার টিংচার দেখবেন, এই জ্বর হলে কিন্তু আমাদের রক্তগুলো শুকনো হয়ে যায়, প্লেটলেটটা নেমে যায়। যখন এই যে প্লেটলেটটা নেমে যায় তখন কিন্তু অবশ্যই করে চায়না মাদার টিংচার কিন্তু আমাদের এই দুর্বলতা থেকে মুক্তি দিতে পারে খুব সহজভাবে এবং খুব সুন্দরভাবে। চায়না মাদার টিংচার আপনারা দশ ফোঁটা করে দিনে দুবার করে যারা প্রাপ্তবয়স্ক অবশ্যই করে একটু ধরুন পনেরো এম এল ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে সেবন করবেন, দু চার দিনে কিন্তু অবশ্যই করে উপকার বুঝতে পারবেন। আর আপনারা জানেন যে ম্যালেরিয়া জনিত জ্বর বা এই দুর্বল জ্বরে দুর্বল হয়ে যাওয়ার পরে অনেক সময় যখন শরীরে ইমিউনিটি পাওয়ারটা কমে যায় তখন জ্বরটা ফিরে ফিরে আসে, কিন্তু এই চায়না মাদার টিংচার যদি আপনি সেবন করেন জ্বরটা কিন্তু আর ফিরে ফিরে আসবে না, যাকে বলা হয় সিঙ্কোনা। এই চায়না মাদারের আর এক নাম সিঙ্কোনা। অতএব এই মাদার টিংচার সেবন করলে জ্বরটাও ফিরে আসার সম্ভাবনা খুব কম। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এই ওষুধটাকে এইভাবে সেবন করবেন। এবারে আপনার অ্যান্টিবায়োটিক হিসেবে কিন্তু আর একটা ওষুধ সেবন করতে পারেন যখন জ্বরটা কমতে চাইছে না, এটা কিন্তু আমার আগে বলা উচিত ছিল, সেটা হচ্ছে সালফার। ধরুন আপনি রাস্টক্স ইউপিটম পার্পো মিশ্রিত যে ডিস্টিল ওয়াটার জলটা, সেটা আপনি সাত ফোঁটা নিলেন, বা তার সঙ্গে আরও কিছু ওষুধ অ্যাড করে যেমন বেলেডোনা বা ফেরামফস বা ব্রায়োনিয়া, যেটা লক্ষণ থাকবে তার মধ্যে একটা ওষুধ আপনাকে তো অবশ্যই করে খেতে বললাম। তো দেখা হলো যে আপনি একদিন খাওয়ার পরে জ্বরটা কমতে চাইছে না, তখন আপনি সালফার থার্টি পোটেন্সি এক মাত্রা সেবন করলেন, ঘন্টা দুই পরে আবার একবার সালফার থার্টি পোটেন্সি এক মাত্রা সেবন করলেন। তো এই সালফার সেবনকালীন কিন্তু তখন এই রাস্টক্স আর ইউপিটম পারপোজ যে ওষুধটা আর একটা নির্বাচিত ওষুধ, এটা বন্ধ রাখবেন। আপনি আপনি সঠিক লক্ষণ মেলাচ্ছেন কিন্তু ওষুধটা কাজ করছে না বলে সালফার অ্যান্টিসেপটিক ওষুধ হিসেবে আপনি ব্যবহার করবেন, কেন কি যাতে করে আপনার নির্বাচিত ওষুধগুলো ভালো কাজ করে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপনাদের সামনে ছোট্ট ভিডিও হিসেবে আপলোড করলাম। অবশ্যই করে এই সিজন অনুযায়ী যে কথাগুলো বললাম আপনারা প্রয়োগ করে দেখবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আপনার কেমন প্রকৃতির ভিডিও চাই আপনাদের কমেন্ট করে অবশ্যই করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।